এদিকে দেশজুড়ে পালিত হচ্ছে খুশির ঈদ। ঈদ উপলক্ষে শহর কলকাতার একাধিক রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ থাকবে জানিয়েছে কলকাতা পুলিশ। দেশজুড়ে পালিত হচ্ছে ঈদ এবং ঈদ উপলক্ষে শহরের একাধিক রাস্তায় যান চলাচলের নিয়ন্ত্রণ। রেড রোডে যান চলাচল সম্পূর্ণ বন্ধ থাকবে এবং আজ চারটে থেকে দুপুর বারোটা পর্যন্ত একাধিক রুটে বদল থাকছে। মানিকতলা মেন রোড থেকে শুরু করে আরজিকর রোড, নর্থ শিয়ালদার রুটে বদল থাকছে। পাশাপাশি বেলগাছিয়া রোড, চিত্তরঞ্জন অ্যাভিনিউ, বিবি গাঙ্গুলি স্ট্রিটেও রুট বদল থাকছে। দুপুর বারোটা পর্যন্ত লেলিন সরণিতে ট্রাম চলাচল সম্পূর্ণ বন্ধ থাকবে। পাশাপাশি বেলা বারোটা পর্যন্ত পণ্যবাহী গাড়ি প্রবেশের উপরে থাকবে নিষেধাজ্ঞা।